হ্যালো বন্ধুরা, স্বাগত Ajana Desh-এ। বন্ধুরা, আজও পৃথিবীতে অনেক রহস্যময় উপজাতিরা বসবাস করে, কিন্তু আজকে আমরা জানাবো আপনাদের এমন একটা ভয়াবহ উপজাতি সম্বন্ধে, যাদের দেখলে বা যাদের কথা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, পৃথিবীর যে কোনো উপজাতিরা তাদের ঐতিহ্য, জীবনধারা এবং খাবার নিয়ে সবসময় আলোচনায় থাকে। পৃথিবীতে বসবাসকারী উপজাতিগুলি আজও হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য বহন করে। এই উপজাতিরা যে বনাঞ্চলে বাস করে তার উপর তাদের পূর্ণ অধিকার থাকে। সেখানকার সরকারগুলিও এই উপজাতির অধিকারগুলিতে হস্তক্ষেপ করে না। বিশ্বের সমস্ত উপজাতিদের মধ্যে কয়েকটি অত্যন্ত বিপজ্জনক উপজাতি রয়েছে। তাদের মধ্যেই একজন হলো ইথিওপিয়ার ভয়ঙ্কর মুরসি উপজাতি। তো চলুন বন্ধুরা, এই ভয়ঙ্কর মুরসি উপজাতির সম্বন্ধে বিস্তারিত জানা যাক। বন্ধুরা, এই উপজাতিরা কাউকে হত্যা করা ইথিওপিয়ার ভয়ঙ্কর মুরসি উপজাতির মানুষের জন্য পুরুষত্বের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ এরা যদি কোনো লোককে হত্যা করে তাহলে তাদেরকে আসল পুরুষত্ব আছে বলে মনে করা হয়। এই উপজাতিটি দক্ষিণ ইথিওপিয়া সুদান সীমান্তে ওমান উপত্যকায় বাস করে। এই লোকদের কাছে এমন অস্ত্র রয়েছে যা দিয়ে তারা মুহূর্তের মধ্যে কাউকে হত্যা করতে পারে। তাই এই উপজাতিকে সবচেয়ে বিপজ্জনক বলে মনে করা হয়। বন্ধুরা, মুরসি উপজাতি তার অদ্ভুত আচার অনুষ্ঠান এবং রীতিনীতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই উপজাতির মহিলাদের নিচের ঠোঁটে দেহ পরিবর্তনের প্রক্রিয়ার অধীনে একটি কাঠের বা মাটির ডিস্ক পরানো হয়। এটি পরানোর কারণ হলো লোকেরা মন্দ চোখ এড়াতে পারে। তারা বিশ্বাস করে যে এটি মহিলাদের সৌন্দর্যকে হ্রাস করে এবং তাদের কম আকর্ষণীয় করে তোলে। মুরসি উপজাতির পুরুষরা সাধারণত পশুপালন ও কৃষিকাজ করেন, আর নারীরা গৃহস্থালী ও শিল্পকর্মে ব্যস্ত থাকেন। তাদের পোশাক খুবই সাধারণ এবং শরীর সাজানোর জন্য বিভিন্ন ধরনের পেইন্ট ব্যবহার করেন। এছাড়াও মুরসি পুরুষরা ডোঙ্গা নামে পরিচিত একটি লাঠি যুদ্ধের মাধ্যমে নিজেদের শক্তি প্রদর্শন করেন। এই উপজাতির লোকেরা বিশ্বাস করে যে অন্য কাউকে হত্যা না করে বেঁচে থাকার কোনো মানেই হয় না। মুরসি উপজাতি শত শত মানুষকে হত্যা করেছে। যদি কেউ তাদের অনুমতি ছাড়া তাদের এলাকায় এবং সম্প্রদায়ের মধ্যে যায়, তারা তাদেরকে হত্যা করে ফেলে।
তাই বন্ধুরা, এই উপজাতির হিংসাত্মক আচরণের কারণে ইথিওপিয়ার সরকার তাদের সাথে যোগাযোগ নিষিদ্ধ করেছে। যদি কোনো বিদেশি বা রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় অতিথি হিসাবে ইথিওপিয়ায় আসেন এবং মুরসি উপজাতিকে দেখতে চান, তবে সরকার তাকে সশস্ত্র রক্ষীদের সুরক্ষায় উপজাতীয় অঞ্চল পরিদর্শন করতে নিয়ে যায়, যাতে তাদের ওপর কোনো আক্রমণ না হয়। আধুনিক সভ্যতার ছোঁয়া মুরসি উপজাতির জীবনেও পড়েছে। এখন অনেকেই স্কুলে যাচ্ছে, স্বাস্থ্যসেবা পাচ্ছে, তবে তাদের ঐতিহ্য রক্ষার জন্য সংগ্রাম চলেই যাচ্ছে। মুরসি উপজাতি তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির জন্য আজও বিশ্বজুড়ে পরিচিত। আপনি কি মনে করেন, আধুনিক সমাজের সঙ্গে মানিয়ে চলতে গিয়ে তারা তাদের ঐতিহ্য হারিয়ে ফেলবে না তো? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।